Hello guys, welcome to my new blog. আজ আমি রান্না করব Homemade chicken curry. প্রথমে আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিব, এরপর আলুগুলোকে ভেজে নেব। আমার কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, এখন আমি আলুগুলোকে দিয়ে লাল লাল করে ভেজে নেব। এখন আমি আলুগুলো একে একে দিয়ে দিচ্ছি আর আলুগুলো প্রপারলি ভেজে নেব। এখন আমি আলুগুলো ভালোভাবে নেড়ে দিচ্ছি। এখন আমার আলুগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। আরেকটা কথা, আপনারা চাইলে এভাবে আলুগুলোকে ভালোভাবে ভেজে নিতে পারেন, কারণ এভাবে আলুগুলো ভেজে নিলে খেতে অনেক ভালো লাগে। আর এখন আমি আলুগুলোকে নামিয়ে নেব। এখন আমি তেলের ওপর এলাচ, দারচিনি আর জিরে দিয়ে দেব। এগুলো ভালো মতো ভাজা হয়ে গেলে এর মধ্যে পেঁয়াজ কুচি ও কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব। এখন আমি পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব। এরপর এটার উপর একটু নুন দিয়ে দেব যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর পেঁয়াজটা নরম হলে তরকারিটা খেতে অনেক ভালো লাগে। আর পেঁয়াজ নরম না হলে যদি আঁশ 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 থেকে যায় তাহলে তরকারিটা খেতে অতটা ভালো লাগে না। তাই আমরা পেঁয়াজের উপর একটু নুন দিয়ে ভালোভাবে ভেজে নেব যাতে পেঁয়াজটা খুব সুন্দরভাবে একটু নরম হয়ে যায়। তো বন্ধুরা, এখন আমি নুন দিয়ে দিয়েছি। এখন নুনটাকে আমি ভালোভাবে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আমি এখন পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এখন আমার পেঁয়াজটা ভালোভাবে নরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে রসুন কুচি আর আদা কুচি দিয়ে দেব। আর আপনারা চাইলে আদা রসুন বেটে বা ব্লেন্ডিং করেও দিতে পারেন। আমার কাছে আপাতত এই অপশনটা নেই যে আমি বেটে বা ব্লেন্ডিং করে দিব, তাই আমি কুচি করেই দিয়েছি। আপনারা চাইলে এটা বেটে বা ব্লেন্ডিং করে দিয়ে নেবেন। এখন আমি আদা রসুনের কাঁচা গন্ধ না যাওয়া অবধি এটাকে ভালোভাবে কষিয়ে নেব।
এখন আমার মাংসটা কিছুটা কষানো হয়ে গেছে। এখন আমি ওই আগে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিব। এখন আমি একটু জল দিয়ে দিব যাতে মশলাটা নিচে লেগে না যায়। এখন আমার মাংসটা প্রপারলি কষানো হয়ে গেছে। আর দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে আমার মাংসটা কষানো হয়েছে। যেহেতু আমার মাংসটা প্রপারলি কষানো হয়ে গেছে, তাই এখন আমি পরিমাণ মতো জল দিয়ে মাংসটাকে আবার একটু ঢাকা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমার জলটা পুরোপুরি শুকিয়ে এসছে। এখন আমি জিরে গুঁড়ো আর গরম মশলা গুঁড়োটা দিয়ে দেব। আর দেখুন আমার তরকারি কালারটা কত সুন্দর এসছে। আপনারা চাইলে বাড়িতে একবার হলেও ট্রাই করতে পারেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা জিরে গুঁড়ো আর গরম মশলা গুঁড়োটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। দেখুন বন্ধুরা, এটা আমাদের তরকারির ফাইনাল লুক। আর হ্যাঁ বন্ধুরা, এটা আমাদের নতুন চ্যানেল আর এটাই আমাদের ফার্স্ট ব্লগ। আপনারা আমাদের যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আমাদের সংশোধন করার সুযোগ করে দিবেন। আর আমাদের চ্যানেলটাকে বেশি বেশি লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।